কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে আগুন, দমকলের সাতটি ইঞ্জিন মূলত আগুন নিয়ন্ত্রণে এনেছে বলে জানা যাচ্ছে। কিছু আসবাবপত্রে আগুন লেগে গিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে এবং দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে। আগুন নিয়ন্ত্রণে এসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অগ্নিকাণ্ডের এই ঘটনা। বেশ কিছু আসবাবপত্র অগ্নিকাণ্ডের খবর বলে জানা যাচ্ছে। একটু বিস্তারিত জানবো, ইন্দ্রাণী রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, স্বরাষ্ট্র মন্ত্রকে অগ্নিকাণ্ড কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে আজকে সকালে আগুন লাগে। সকাল দশটা নাগাদ এই আগুন লাগার খবর আসে এবং সেই সময় সঙ্গে সঙ্গে দমকলের সাতটি ইঞ্জিন সেখানে পৌঁছে যায়। কিন্তু আগুন অত্যন্ত সামান্য আগুন লেগেছিল। স্বরাষ্ট্র মন্ত্রকের দোতলা থেকে আগুন লাগে এবং আগুন লাগার সাথে সাথেই ফায়ার ইনস্টিং ফায়ার যে বিষয়, আগুন নির্বাপক যে বিশেষ ব্যবস্থা ছিল তাই দিয়ে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে ফেলা হয়। তবুও দমকলের সাতটি ইঞ্জিন গিয়েছিল। কয়েকটি আসবাবপত্রে সামান্য আগুন লেগেছে বলে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে আমরা খবর পাচ্ছি। এবং এসি থেকে অর্থাৎ এয়ার কন্ডিশন থেকে শর্ট সার্কিট হয়ে এই আগুন লেগেছিল বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ ইন্দ্রাণী। সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।